আজ আমি অনেক খুশি। আজ আমি যেন এক নতুন রূপ ধারণ করেছি। কি সুন্দর লাগছে আমায় দেখতে, একদম যেন সবার চোখে পড়ার মতো। আর আমার গা থেকে অনেক সুন্দর সুগন্ধ আসছে, সবাই আমার সুগন্ধে মুগ্ধ হয়ে যাবে।
এসব ভেবে পাকা আম নিজে নিজে হাসতে থাকে আর কিছুক্ষণ পর কাঁচা আমের দিকে তাকিয়ে বলতে থাকে,
কি রে, তুই এই গাছে থেকে কি করবি? এখন তো সবাই আমার দিকেই তাকাবে আর আমায় নিয়ে প্রশংসা করবে। দেখ আমি দেখতে কত সুন্দর হয়ে গেছি, আর তুই তো সেই আগের মতোই রয়ে গেছিস। তোর গায়ের রং আর গাছের পাতার রং তো একই, তোকে তো মানুষের চোখেই পড়বে না। তুই এভাবে বলছিস কেন রে? তুই আর আমি তো একই জিনিস। তোর নামও যা, আমার নাম তো তাই। তুই একটু আগে পাকলি, তাই তো তোর গাটা হলুদ হয়ে গেছে। কদিন পর আমি যখন পাকবো তখন আমিও দেখতে তোর মতো হয়ে যাব। এই বিষয় নিয়ে এত অহংকার করা ভালো না বন্ধু। যতই হোক আমরা তো এক গাছেরই ফল। এই তুই চুপ কর তো, আমায় একদম বন্ধু বলবি না। আমি তোর বন্ধু নই। তোর চেহারা দেখ আর আমার চেহারা দেখ। আমি এত সুন্দর হয়েছি দেখে তোর বুঝি অনেক হিংসা হচ্ছে, তাই না? আমার এত আকর্ষণীয় চেহারা তোর বুঝি সহ্য হচ্ছে না? তুই এভাবে বলিস কেন? আমি এরকম কিছুই ভাবিনি। আমি নিজেকে নিয়ে কখনোই অহংকার করি না।
এভাবে দুই আমের মাঝে ঝগড়া হতো। একদিন একটা পাখি এসে পাকা আমটা যে ডালে ধরা ছিল সেই ডালটায় বসেছিল। এটা দেখে পাকা আমটা ভীষণ রেগে যায়।
এই তুই আমার ডালে বসলি কেন রে? তোর ওজনে যদি আমার ডালটা ভেঙে যায় তখন কি হবে? হ্যাঁ, আর তোর গায়ের ময়লা যদি আমার গায়ে পড়ে তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। ওঠ ওঠ, এখান থেকে চলে যা। পাকাম বন্ধু, তুই এভাবে বলিস কেন? পাখিটা নিশ্চয়ই অনেক ক্লান্ত, তাই তোর ওখানে এসে বসে একটু বিশ্রাম নিচ্ছে। পাখি বন্ধু, তুমি আমার এখানে আসো, আমার ডালে বসে বিশ্রাম নাও, আমি তোমায় কিছু বলবো না।
এরপর পাখিটা পাকা আমের ডাল থেকে উড়ে কাঁচা আমের ডালে বসে আর কাঁচা আমের সাথে গল্প করতে থাকে। এরপর বেশ কিছুক্ষণ কেটে যায়।
এই পাখি, বলতো কে বেশি সুন্দর দেখতে, কাঁচা আম না আমি? আমাকে তোর বেশি ভালো লেগেছে তাই না? বল, আমার মূল্য সবচেয়ে বেশি তাই না রে? আমি অনেক সুন্দর।
আমার কাছে তোমরা দুজনেই অনেক সুন্দর ও আকর্ষণীয়। আর তাছাড়া তোমরা দুজনেই তো একই গাছের ফল। তোমার গায়ের রং আগে পাল্টে গেছে, আর কিছুদিন পর তো কাঁচা আমেরও গায়ের রং পাল্টাবে। তোমার দুজনেরই মূল্য আমার কাছে সমান। পাখির কথাগুলো পাকা আমের একদমই পছন্দ হয় না। সে পাখির কথা শুনে ভীষণ রেগে যায়।
আমি সব বুঝতে পেরেছি। ওই কাঁচা আম তোকে ওর ডালে বসতে দিয়েছে বলে তুই ওর পক্ষ নিয়ে কথা বললি, তাই না শয়তান পাখি? তুই না বললেও আমি জানি কাঁচা আমের থেকেও আমি বেশি সুন্দরী আর অনেক সুস্বাদু বটে। শয়তান পাখি, তুই এখন এখান থেকে চলে যা।
আমি কারো পক্ষ নেইনি, যা সত্য তাই বলেছি। এই বলে পাখিটা সেখান থেকে উড়ে চলে যায়।
তুই পাখি বন্ধুকে ওভাবে বললি কেন? ও অনেক কষ্ট পেয়েছে। নিজেকে নিয়ে এত অহংকার করিস না বন্ধু, মনে রাখিস অহংকার পতনের মূল। এই তোর জ্ঞান বন্ধ করবি? হ্যাঁ, চুপ করে থাক একদম।
এই বলে পাকা আম আবারও কাঁচা আমকে কথা শোনাতে থাকে। এভাবে দুই আমেতে কাটছিল। একদিন মনিতের নাতনি কলি আম গাছের নিচে বসে কাঁদছিল। এ দেখে কাঁচা আমের মনে অনেক মায়া হয়।
এ কি, কি হয়েছে তোমার? তুমি এখানে এভাবে বসে কাঁদছো কেন?
আমি কারোর সাথে কথা বলবো না, আর ঠাকুরমার কাছে ফিরেও যাব না।
সে তো বুঝলাম, কিন্তু হয়েছেটা কি সেটা তো বলবে। তোমার ঠাকুমা কি করেছে তোমার সাথে?
ঠাকুমা আমায় বকেছে, অনেকগুলো বকেছে। না বলে বাড়ির সবগুলো মিষ্টি খেয়েছিলাম, তার জন্য ঠাকুমা আমায় কতগুলো কথা শোনালো।
ও, এ কারণে তুমি রাগ করে আছো। তোমার ঠাকুমা তো তোমার ভালোর জন্যই বকেছে। না বলে কোনো জিনিস নেওয়াকে চুরি বলে, আর চুরি করা মোটেও ভালো নয়। এখন তোমায় বারণ না করলে বড় হয়ে তোমার আরো অনেক বিপদে পড়তে হতে পারে। আর তুমি যে একসাথে এতগুলো মিষ্টি খেয়েছো, তাতেও তুমি অসুস্থ হয়ে যেতে পারো। একসাথে এতগুলো খাবার খাওয়া একদমই ভালো নয়। তুমি আর তোমার ঠাকুরমার উপর রাগ করে থেকো না, বাড়িতে ফিরে যাও। না না, তুমি ওই কাঁচা আমের কথা শোনো না। তুমি যা করেছো একদম ঠিক করেছো। তোমার ঠাকুমা তোমায় একটুও ভালোবাসে না, বিনা কারণে অত কথা শুনিয়েছে। ওই কাঁচা তো দেখতে খারাপ, তাই তোমায় খারাপ বুদ্ধি দিচ্ছে। বন্ধু পাকা আম, তুমি ওকে ওভাবে বলছো কেন? কলি বন্ধু, তুমি আমার কথা শোনো। তোমার ঠাকুমা তোমায় অনেক ভালোবাসে, আর তোমাকে বকার পর নিশ্চয়ই তোমার ঠাকুমাও অনেক কষ্ট পাচ্ছে। তুমি বাড়িতে গিয়ে দেখো।
কাঁচা আমের কথা শুনে কলি তার বাড়িতে চলে যায়।
আমি যে কেন মেয়েটাকে এভাবে বলতে গেলাম, দিদি ভাই নিশ্চয়ই অনেক কষ্ট পেয়েছে। না জানি মেয়েটা রাগ করে কোথায় গেল। এ কি দিদি ভাই, তুই এসেছিস? আমার ভুল হয়ে গেছে রে, তুই আমায় ছেড়ে কোথাও যাস না, আমি আর তোকে কখনোই বকবো না।
আমি ভুল করেছি ঠাকুমা, আমি আর কখনো তোমায় না বলে এত জিনিস খাবো না, আর কোথাও যাব না। তুমি দাঁড়াও, আমি একটু আসছি। এই বলে কলি আবারও আম গাছের কাছে যায়। কাঁচা আম বন্ধু, তোমায় অনেক ধন্যবাদ। সত্যি আমার ঠাকুমা আমায় অনেক ভালোবাসে, আর আমায় বকে আমার ঠাকুমা অনেক কষ্ট পেয়েছে। আর শয়তান পাকা আম, তুই খুব খারাপ, আমায় ভুল বুঝাচ্ছিলি, তোর খুব অহংকার তাই না? আর তুই তো এখন পেকেও গেছিস, এবার আমি তোকে নিয়ে খাবো। এই শুনে পাকা আমটি অনেক ভয়ে পেয়ে যায়।
বন্ধু কাঁচা আম, আমায় বাঁচা তুই, ও তো আমায় নিয়ে যাবে, ও নাকি আমায় খেয়ে ফেলবে। বন্ধু, অহংকারের পতন এভাবেই হয়। তুই আমার আগে পেকেছিস বলে তোর অনেক অহংকার হয়েছিল, কিন্তু একবারও ভাবিসনি যে আমার আগেই তোকে মানুষের খাবার হতে হবে। কিন্তু তোকে দেখে আমি এখন আর হাসি ঠাট্টা করব না, কারণ আমি জানি আমাকেও যে একদিন তোর মতো এমনই ভাবে মানুষের খাবার হতে হবে।
এরপর কলি পাকা আমটিকে পেড়ে তার বাড়িতে নিয়ে যায়, আর এভাবে পাকা আমের পতন ঘটে।
দেখলে তো বেশি অহংকারের ফল কি হয়? তোমরা কিন্তু কখনো অহংকার করবে না।